আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরে ক্লিনার বা হেলপার পদের পদোন্নতি রয়েছে কিনা এই বিষয়টি নিয়ে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ক্লিনার বা হেলপার পদের পদোন্নতি নীতিমালা রয়েছে কিনা। ভিউয়ার্স, পদোন্নতির নীতিমালা, আপনি যদি সরকারি যানবাহন অধিদপ্তরে ক্লিনার বা হেলপার পদে ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে আপনার, তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে ডিসপ্যাচ রাইডার পদে যেতে পারবেন। এক্ষেত্রে কিন্তু ক্লিনার ও হেলপার পদে আপনার 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করে ফেলছেন, কিন্তু আপনার মোটরযান মোটরসাইকেল চালানোর বৈধ লাইসেন্স নেই আপনার, তাহলে কিন্তু আপনার পদোন্নতি হবে না। ডিসপ্যাচ রাইডার পদে পদোন্নতিতে যেতে হলে অবশ্যই আপনার 3 বছরের সন্তোষজনকভাবে চাকরি এবং মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর আপনি ক্লিনার বা হেলপার পদে যদি ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড ডি পদে যেতে পারবেন। মেকানিক গ্রেড ডি পদে কিন্তু যেতে হলে আপনার অন্য কোনো শর্ত লাগবে না, শুধুমাত্র 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারলেই হবে। আবার মেকানিক গ্রেড ডি পদে যদি ন্যূনতম আবার 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তাহলে মেকানিক গ্রেড ডি পদ থেকে পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড সি পদে যেতে পারবেন। মেকানিক গ্রেড সি পদে যেতে হলে আপনাকে মেকানিক গ্রেড ডি পদে 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে হবে। এরপর আপনি যদি ডিসপ্যাচ রাইডার পদে পদোন্নতি পেয়ে ডিসপ্যাচ রাইডার পদে ন্যূনতম 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন এবং কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, তাহলে 40% পদোন্নতির নীতিমালা অনুযায়ী আপনি ডিসপ্যাচ রাইডার পদ থেকে পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যেতে পারবেন। কারণ আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তখনই যেতে পারবেন যখন আপনি ডিসপ্যাচ রাইডার পদে পদোন্নতি পাবেন। ডিসপ্যাচ রাইডার পদে আবার 3 বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারবেন এবং আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট থাকবে এবং তফসিল 5 অনুযায়ী গৃহীত একটি বিভাগীয় পরীক্ষা হবে, সেখানে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে কিন্তু আপনি পদোন্নতি পেয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হতে পারবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ক্লিনার বা হেলপার পদে যোগদান করেও আপনি পদোন্নতিতে যেতে পারবেন, তবে এক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে অবশ্যই পদোন্নতি পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।